দেখে গেছে গা, বিয়ার আমদানি লেগে গেছে, বিয়ার তারিখ দিছে একচল্লিশ দিন বাদে বিয়া তারিখ। এই যে ব্যাগকে আমদানি লেগে দিছে একবারে, কেরা কি পিন দিব, কেরা কি আনবো।
কোনো কেনে কি লেখো না
একটুকা শরবতের জন্য কি জানি এটা কল কি বা না গাইছে, না গেছে না গেছে কি বস্তু, একটু শরবতের জন্য কি বানা গাইছে আল্লাহ। বাবা এক ঢোকি দেখ কয় মা ইয়ে
ভালো পেরে বেশি করে দিয়ে গেছে।
আর দেখো যে গাইস, দেখো আমার শরবত দিয়ে দিল, দেখছা একটুকু যে ভিখারি আছে, দেখ একটু এখন কি এখন ইয়ে পরে গেল গা, দেখ দেখ আখাই তার বংশ, এই দেখো আংবাই তো সব আখাই তার বংশ। একটু আমার না জিবা ভিজবো, না গিলা ভিজবো, না গলা ভিজবো, কিছুই ভিজবো না।
বাবা গো,
তিনজনে তাও দেখা গেল।
মুখ লাগা।
ওই একটা কিন্তু কথা আজকাল এরকম স্বাদ লাগলো একটু।
আমি যে জাল থেকে খাই। বাবু খাইছে, তোর দিছে না দে তাহলে।
উডুলা দিছে বলে।
আর বাবুরে দিছে। খাও, কুসুম তো খালি।
পয়সা পাতি নাই, কি করু, মৃত্যু মানুষ, একটা শরবতের বোতল না কত কারাকারি, গরিব মানুষ।
তোর মার ফেলে চাই দশটা, তুমি খাই ফেলছে। ওর মার ফেলে চাই থেকে দিব নিহি।
তো না কি বানাস রে কত যা? রাতের দশটা বাজায় এই যে দই, আইস, আম কি বানাবি আর চেনি নে কি বানাবি এনা বানায় বলে আজকে আঙ্গুরে খাওয়াবো।
আর সেনি
দেখি কি করে কি বানায় খাওয়ায়। আইস দিছে, দই দিছে, আর আম আর চেনি। মিঠা কমাবো, মিঠা নাহলে ভালো লাগবে না।
দিদি থাকো এত আজকে।
আচ্ছা তাখান দেবো, আচ্ছা তাখান দেবো।
আমি একদম স্টপ, একদম স্টপ করছি, স্টপ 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 দিছি আমি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আ আ আ বাবা।
ওমা।
মিক্সার মেশিনে ব্লেন্ডার করলো, এই জাম্বা হয়েছে। বা এর মধ্যে এখন কোনটা হাজার মাজার দেখলে তো আমার মিয়ার কান্দা বলে গেছে গা গো, কি হয়েছে গো গো, কি হয়েছে গো গো, কান্না করে একা।
কয়জন হিসাব করবো?
কারণ তো খাবো না, দই খানা
হুম,
বইছে।
যে বনে খাই নাই,
এই
যে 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 বনে খাই নাই খাই দাও মা, মেলা স্বাদ হয়েছে না?
এই ধরে থাকা না।
জীবনে খাও নাই না, আজকে নাতিতে বানাই দিল।
কারণ কি আঙ্গো আবার গেছে দাও না দিন খানা দুই মামি
হুম,
তুই নাক দাবাই খা।
খাবো না, আমও খামি।
কি বানাচ্ছ বু?
একটু খাও দইয়া
খাবো না যা।
ভালোই না
হ্যাঁ, জীবনে খাইছাও কি?
না,
জীবনে যাইকে দেখা নাই কোনদিন না, খাও।
তো না খাবার মানে।
আমি না খাই নাই।